মাগুরায় শিশু আসিয়া ধর্ষণের ঘটনা হয়তো সবাই জানি। আজকে শিশুটি মারা গেছে। মারা যাওয়ার পর বিএনপি মহাসচিব, জামাত আমির, প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব সহ সকলেই হয়তো শোক জানাচ্ছে। তবে আমার একটা বিষয় হচ্ছে যে শুধু এই শোকগুলা জানিয়ে কী লাভ? এই ঈদের আগেই আমরা চাই ধর্ষকের ফাঁসি হোক, তাহলে বুঝবো যে আপনারা যে শোক জানাচ্ছেন আপনারা আসলে মন থেকে আসিয়ার জন্য কিছু একটা করতে চাইছেন। শুধু যোগ শোক জানাইলাম যে আমরা শোকাহত, এটা তো কোনো লাভ নাই। আমরা দৃষ্টান্তমূলক শাস্তি হিসাবে এই রোজার মধ্যেই আমরা চাই প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক, কিংবা গুলি করে হত্যা করা হোক, কিংবা প্রকাশ্যে হাই রোডে এনে ফ্লাইওভারে উল্টাভাবে ঝুলিয়ে পাথর নিক্ষেপ করে আসামিদের হত্যা করা হোক, এটা আমরা সবাই আশা করছি। অযথা শুধু শোক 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 শোকাহত এসব জানিয়ে কোনো লাভ নাই।